স্বামীর সামনে খাবার দিয়ে স্ত্রী যদি একটি কাজ করতে পারে, ওই স্ত্রীর জায়গা স্বামীর কলিজার মধ্যে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি তাবারানী শরীফের মধ্যে এবং সহিহুল জামের মধ্যে উল্লেখ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রী যদি স্বামীকে খাবার দিয়ে, খাবারটা হোক দিনের বেলা অথবা রাত্রিবেলা অথবা সকালবেলা, যখনই হোক না কেন, স্বামীকে খাবার দেওয়ার পরে স্ত্রী যদি শুধু একটা কাজ করতে পারে, আল্লাহ পাক ওই স্বামীর অন্তরের মধ্যে স্ত্রীর প্রেম, ভালোবাসা, মহব্বতকে ঢেলে দেয়, স্বামী দাম্পত্য জীবনে সুখময় শান্তিময় হয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামীর গুরুত্ব সম্পর্কে যদি কোনো স্ত্রী জানতো, তাহলে ওই স্বামীকে যখন স্ত্রী খাবার দিত, খাবার দেওয়ার পরে ওই খাবার দিয়ে স্ত্রী অন্য কোনো কাজে লিপ্ত হতে পারতো না, স্বামীর সামনেই সর্বসময় বসে থাকতো যতক্ষণ না পর্যন্ত স্বামীর খাবার না শেষ হতো। স্বামীকে খাবার দিয়ে স্ত্রীর পাশে বসে থাকবে, যদি কারেন্ট না থাকে, ফ্যান না থাকে, হাত পাখা নিয়ে বাতাস দিবে, যদি পানি লাগে পানিটা আগায় দিবে, তরকারি লাগলে উঠায় দিবে, ভাত লাগলে উঠায় দিবে, লবণ লাগলে সেটা আগায় দিবে। স্বামীর কি প্রয়োজন একটি কথা দেখাবে। স্ত্রীর আনুগত্য দেখে স্বামীর অন্তরের মধ্যে স্ত্রীর প্রেম ভালোবাসা আল্লাহ পাক ঢুকায় দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে স্বামীর খাবার অবধি পর্যন্ত স্ত্রী তার পাশে বসেছিল, এই বসে থাকার কারণে আল্লাহ ওই স্ত্রীর উপরে সন্তুষ্ট হয়ে যায়। সন্তুষ্ট হয়ে যাওয়ার কারণে স্বামীর অন্তরের মধ্যে তার প্রেম ভালোবাসার মহব্বতকে ঢেলে দেয়।